শুনুন, তবু যেন চলিয়ে না যায়। শেখ হাসিনা চলে গেছে, রাজনীতি শেষ। ওনারা যদি চলে যায়, ওয়াজ শোনা শেষ। এই জন্য যা হোক এক জায়গায় দাঁড়াই বসে হোক, যেন চলিয়ে না যায়। এই কথা ঠিক আছে না? কথা ঠিক আছে না? যে জিনিসটা বোঝাতে চাচ্ছিলাম সেটা হলো, রাসূলকে ভালোবাসলে, রসুলকে অনুকরণ করলে জীবনের সব গুনাহ কি হয়ে যাবে? মাফ হয়ে যাবে। সেই রসুল সারাটা জীবন কষ্ট করেছে রে ভাই, একটা দিনের জন্য তেমন সুখ তিনি পান নাই। যদি আল্লাহ নবী কোন পাহাড়ের গায়ে হাত লাগাই বলতেন পাহাড়ে সোনা হয়ে যা, যেত কি যেত না? আরো জোরে বলেন, যাওয়া সম্ভব কিনা? যদি আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন লোহাকে ধরে বলতেন লোহা তুমি সোনা হয়ে যাও, নবীর কথায় লোহা হয়তো সোনা হয়ে যেত। কিন্তু এমনও জীবন রসুলের চলে গেছে, খাওয়ার জন্য 3 দিন 5 দিন 7 দিন পর্যন্ত আল্লাহর নবীর পেটে পাথর বেঁধে থাকতে হয়েছে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ধর্মের কথা বলার কারণে ইহুদি খ্রিস্টানদের কাছে মার খেয়েছে, জেলখানার ভিতরে পচে পচতে হয়েছে, জেলখানার ভিতরে না খেয়ে থাকতে হয়েছে। আবার যখন সুযোগ পেয়েছেন আল্লাহর নবী তখন সবাইকে আল্লাহর হস্তে মাফ করে দিয়েছে। মুসলমানদের তৃতীয় যুদ্ধ নাম হলো খন্দক, নাম হলো পরীক্ষা, নাম হলো খাল খননের যুদ্ধে। আল্লাহর নবী কাফেরদের মোকাবেলা করার জন্য খাল খনন করতেছিলেন। 10 হাত বাই 10 হাত, আরে 10 হাত লম্বায় 10 হাত গভীরে 10 হাত, এই 10 হাত বাই 10 হাত খাল খনন করতে হবে। নবীর ভাগে 10 হাত জায়গা পড়লেন, লম্বায় 10 হাত, আরে 10 হাত, গভীরেও 10 হাত জায়গা নবীকে খনন করতে হবে। সব সাহাবীকে লাগাই দিয়ে আপনার আমার নবীও শাবল নিয়ে রাস্তায় নামলেন, যাতে করে খাল খনন করা সম্ভব হয়। নেতা যারা হয় কর্মীদের মাঠে নামিয়ে নেতা তিনতলায় বসে আরাম করে না। নেতা যারা প্রকৃত নেতা কর্মীদের সাথেই ময়দানে থাকে। এখন আমাদের নেত্রী এপারে তো ওপারে দিয়ে বলতেছে আমি সীমানার পাশেই আছি, কি করে ঢুকবে? টুস করে ঢুকে পড়বে। আর এদিকার যারা নেতার কর্মী আছে তারা বলছে মা মা, আর ওদিকে মা।
বলুন তো, যে মা তার সন্তানদের রাস্তায় নামিয়ে পালিয়ে যায় সে মা নামের কলঙ্ক। আপনি যদি এতই দরদি হন, সন্তানদেরকে রাস্তায় নামিয়ে আপনি বাইরে চলে গেলেন কেন? খালেদা জিয়া নামে মামলা হয়েছিল, খালেদা জিয়া দেশ ছেড়ে যায়নি। কথা বলেন ঠিক না বেঠিক? বাংলাদেশ জামাত ইসলামের শীর্ষস্থানীয় নেতাদেরকে ফাঁসির কাস্টে ঝুলাই মারা হয়েছে, একটা জামাত শিবিরের কর্মী ময়দান ছেড়ে চলে যায়নি। আর ওনারা প্রায় বলতেন আমরা পালাই না, আমরা পালানো জাত নয়। কি কথা বলেন, কথা বলেন, কথা বলেন। একটা ধাক্কায় পালিয়ে চলে গেল। আর এখন বলতেছে আমি শিয়ানার পাশে আছি, টুস করে ঢেকে পড়বো। আইসো চট করিয়া আয়না ঘর তোমার জন্যে রাখছি গো সাজায়া। ও বুবু আইসো চট করিয়া আয়না ঘর তোমার জন্যে রাখছি গো সাজায়া। আমরা রিসিবিশনে বৈশাসি, রিসিবিশনে বৈশাসি জুতোর মালা লইয়া, আয়না ঘর তোমার জন্যে রাখছি গো সাজায়া। নির্বিচারে মারছ মানুষ ক্ষমতার লাগিয়া। নির্বিচারে মানুষ মারেনি? বিডিআর হত্যার জন্য এই জালেমের বাচ্চাই দায়ী। হেফাজতে আলেমদেরকে লাইট নিভাইয়ে রাতের অন্ধকারে হাজারো হাফেজদেরকে মারার জন্য এই ব্যক্তির বাচ্চাই দায়ী। আল্লামা সাইদির রায়ের পরে 300 লোককে গুলি করে মারার জন্য এই ফেরাউনের বাচ্চাই দায়ী। সংস্কার আন্দোলনে 2000 নেতা কর্মী সহ ছোট ছোট বাচ্চা, নারী, পুরুষ, আবাল বৃদ্ধ, বনিতা, রিক্সা চালক, ছোট শিশু মারার জন্য এই নরঘাতকেই দায়ী। সুতরাং এর বিচার না করা পর্যন্ত বাংলার মসনদে তাকে আর আসতে দেওয়া হবে না, হবে না, হবে না। নির্বিচারে মারছ মানুষ ক্ষমতার লাগিয়া, নির্বিচারে মারছ মানুষ ক্ষমতার লাগিয়া, দিন ধর্ম আর মানবতা সব কিছু ছাড়িয়া, বুবু সব কিছু ছাড়িয়া, তোমার পাপের শাস্তি পাপের শাস্তি পাইতে হবে যাইও না ভুলিয়া, আয়না ঘর তোমার জন্যে রাখছি গো সাজাইয়া, বুবু আইসো চট করিয়া, আয়না ঘর তোমার জন্যে রাখছি গো সাজাইয়া। তাহলে নেতা যারা হয় তারা কর্মীদের সঙ্গেই মাঠে থাকে। কথা বলেন, কথা বলেন, কথা বলেন। আল্লাহ নবী খাল খনন করতেছেন, কয় হাত বাই কয় হাত? এদিকে 10 হাত, ওদিকে 10 হাত, নিচেও, যাতে করে কাফিরেরা মদিনা আক্রমণ করতে না পারে। রাসূলের পাশে একজন সাহাবী, তিনিও খাল খনন করতেছিলেন, নাম তার হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু। জাবের দেখেন নবীজি একটা কোপ মারলে দ্বিতীয়বার শাবল উঁচু করতে পারে না, দ্বিতীয়বার কোপ মারলে শাবল উঁচু করতে পারে না। জাবের আস্তে করে নবীর কাছে গেলেন, যাইয়া দেখেন নবীজির কপাল বেয়ে বেয়ে ঘামগুলো টপ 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 করে পড়তেছে। জাবের পিছনে দাঁড়াই বলেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আপনার চেহারার দিকে তাকাই মনে হচ্ছে আপনার খুব কষ্ট হচ্ছে। নবী তখন জাবেরের হাতখানা নিয়ে পেটে লাগাই বলছে, জাবের রে, 5 দিন পর্যন্ত ঘরে কোনো খাবার না। নবী কয়দিন না খেয়ে যুদ্ধের ময়দানে? এখানে আজকে দুপুরবেলা খাননি একটা লোক হাত তোলেন তো, তোলেন যে একটা লোক আমরা আছি যে দুপুরবেলা খাইনি। আওলাদে রাসূল বলে দাবি করো, নবীর উত্তরসূরি বলে দাবি করো, মসজিদগুলো নবী আনা কাজ করতেছো বলে দাবি করো, একবার খেয়াল করে দেখো তোমার ইসলাম আর রাসূলের ইসলাম আকাশ পাতাল পার্থক্য। তুমি আর আমি মাথায় পড়েছি কিসের টুপি? কাপড়ের টুপি। এই মাথায় কিসের টুপি? তোমার আর আমার গায়ের জামা কিসের জামা? কাপড়ের জামা। আর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দ্বীন প্রতিষ্ঠার জন্য কাপড়ের টুপি খুলে মাঝে মাঝে লোহার টুপি ব্যবহার করেছে। কাপড়ের জামা খুলে মাঝে মাঝে লোহার জামা বাহির ব্যবহার করেছে। আল্লাহ রসুল কখনো কখনো জেলের ভিতরে চলে গেছে, কখনো ময়দানে রক্তাক্ত হয়েছে। তুমি আর আমি একটা দিনের জন্য, একটা ঘন্টার জন্য কোনো বাধার সম্মুখীন হয়নি। বিশ্বাস করো, তোমার কালেমা রসুলের কালেমা এক হচ্ছে না। তুমি যদি প্রকৃত কালেমার হক আদায় করে থাকো, আল্লামা সাঈদীর যে দশা হয়েছে তোমারও সেই দশা হতে পারে।
কিছু কিছু লোক কয় আমরা নবিয়ানা কাজ করতেছি, নবিয়ানা কাজ করলে নবী জেল খেটলো, তোমার জেল হয় না কেন? নবিয়ানা কাজ করলে নবী মার খেলে তোমার মার হয় না কেন? নবিয়ানা কাজ করলে নবী ময়দানে রক্তাক্ত হলো, তোমার হয় না কেন? তখন কি বলে জানেন? আমরা একটু বুদ্ধি শুদ্ধি করে চলি, এই জন্য আমাদের কি হয়। এরা বুদ্ধি শুদ্ধি করে জেলও যায় না, কোনো বিপদের সম্মুখীন হতে হয় না। এরকম বুদ্ধি শুদ্ধি করার লোক আমাদের দেশে আছে না? এই জন্য বলেন আছে না? এরা হলো গোল আলু, সব তরকারিতে খাটে। এখন বিএনপি আইসে, বিএনপি এসে ঠুস মারতেছে, আমরা তোমার দলে, তোমার দলে, তোমার দলে, তোমার দলে। কিছুদিন আগে আমি ছিল ওখানে ঠুস মারছে, তোমার দলে, তোমার দলে, তোমার দলে। এরা হলো ছাগলের 3 নম্বর বাচ্চা। কয় নম্বর বাচ্চা? ছাগলের সাধারণত বাচ্চা হয় কয়টা? দুইটা। ঘটনাক্রমে যদি 3টা বাচ্চা হয়, তাহলে মা যখন মাঠের থেকে ঘাস খেয়ে বাড়ি আসে তখন দুই বাচ্চা আগে যেয়ে দুইবার ধরে দুধ খাওয়া শুরু করে। আর তৃতীয়টা দিয়ে বাট পায় না, শুধু ঢুস মারে, এখানে ঢুস ওখানে ঢুস, এখানে ঢুস ওখানে ঢুস। শেষ পর্যন্ত দুধ খাওয়া শেষ হয়ে যাবো, তখন মুখ টুক কাঁচুমাচু করে খায়, কোনোটাই পালাম না। আমাদের দেশে কিছু ছাগলের 3 নম্বর বাচ্চা আছে। আওয়ামী লীগ যখন ছিল তখন তাদের কাছে যে ঘুষ মেরেছে, এখন বিএনপি ক্ষমতায় যাবার দ্বার প্রান্তে, এখন এসে বলছে আমরা তোমাদের দলে, তোমাদের দলে, তোমাদের দলে। এরা ছাগলের 3 নম্বর বাচ্চা। জামাত এবং বিএনপি কে এদের সম্পর্কে সতর্ক থাকা লাগবে।
এরাই দলের ভিতরে এসে দুর্নাম করবে, দোষ দেবে বিএনপির ঘরে। এরাই চাঁদা তুলবে, দোষ দেবে জামাত ইসলামের ঘরে। সুতরাং তারেক রহমান জগৎই বলেছে, কোন চাঁদাবাজিকে দলে ঠাঁই দেওয়া হবে না।
কথা কি বুঝতে পারতেছেন আমার? চালাবো তো? ঠিক আছেন তো? বুকে হাত দিয়ে দেখেন তো মারা গেছে না বেশি আছে? বেঁচে আছেন তো? মাশাআল্লাহ। আল্লাহ নবী খাল খনন করতেছেন, কয়দিন না খাওয়া? 5 দিন না খাওয়া। যাবে এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, মদিনার নারীদের ঘরে, মদিনার পুরুষের ঘরে যখন কোনো খাবার থাকে না, বাচ্চাগুলো যখন ক্ষুধার যন্ত্রণায় ছটফট করে ঘুরে বেড়ায়, মা যুক্তি করে পরামর্শ করে আপনার দরবারে পৌঁছাইয়া দিয়ে আসে। 3 দিন পর্যন্ত, 5 দিন পর্যন্ত মদিনার মসজিদে বসে থাকে। 5 দিন পরে মা যে বলে, কলিজার মালিক সন্তান রে খাওয়ার ব্যবস্থা হয়ে বাড়ি চল। তখন ছেলেটা মার গালে চুমা দিয়ে বলে, আম্মু বাড়ি যাও, রহমতের নবীর দরবারে বসে নবীর চোখের দিকে মুখের দিকে তাকাই থাকলে পেটে ক্ষুধা থাকে না।
সেই নবী কয়দিন না খাওয়া? জাবের বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে একটু ছুটি দেন। কেন? আমি একটু বাড়ি যাব স্ত্রীর সঙ্গে পরামর্শ করার জন্য। নবীজি বললেন, জাবের, কাফেরেরা কিন্তু নিকটে চলে এসেছে, বেশিক্ষণ দেরি করবে না। জাবের চলে গেলেন, স্ত্রীকে ডেকে বলেন, ও আমার সহধর্মিনী সাথী, রসুলের চেহারার দিকে তাকাই দেখেছি রহমতের নবীর মুখটা ছোট হয়ে গেছে। একবার শাবল মারলে আর শাবল উঠাতে পারে না, একবার কোদাল দিয়ে কোপ মারলে আর একটা কোদালের কোপ মারতে পারে না। নবী না খাওয়া, নবীর 5 দিন ঘরে কোনো খাবার নাই। আমরা নবীর সাহাবী, ঘরে যদি একটু গোশত আর একটু রুটি থাকতো, নবীকে আজকের দুপুরবেলা একটু মেহমানদারি করতাম, কারণ নবীর চেহারার দিকে তাকাইলে আমার ভালো লাগে না। জাবেরের স্ত্রী বললেন, ওগো স্বামী, হাত খেতে দেওয়ার মতন তেমন কিছু নাই, তবে কিছু জবের আটা আছে আর কিছু খাসি কিছু ছাগলের গোশত আছে। এই জবের আটাগুলো দিয়ে যদি রুটি বানানো যায় আর খাসির গোশত ছাগলের গোশত যদি ভুনা করা যায়, নবী মনে হয় তৃপ্তি সহকারে খেতে পারবে। জাবের বললেন, ও আমার স্ত্রী, নবীজির ডাইনে আছে আবু বকর, বামে আছে আবু বকর, দেখলাম তাদেরও মুখ দুটা শুকিয়ে গেছে। জাবের স্বামীর গলা জড়াই ধরে চুমা দিয়ে বললেন, স্বামী গো, তিনজনকে দাওয়াত করে এসো, তারা যেন তিনজন আজকে আমার বাড়িতে দুপুরবেলা মেহমান হয়ে যায়। বলুন তো, আলেম ওলামা বাড়ি আসা রহমত না গজব? কথা বলেন, রহমত না গজব?
আলেমরা যদি জাতির রহমত হয়, তৎকালীন প্রাক্তন সরকারদের কাছে সবচেয়ে বেশি চক্ষুশীল ছিল আলেমরা।
হয়তো জামাত ইসলামের সঙ্গে তাদের বনবানা হয়নি বলে জামাতের নেতাদের ফাঁসি দিল, তাই হেফাজতের নেতাদের মারল কেন?
হেফাজতের নেতাদেরকে সহ্য করতে পারেনি, কওমি আওলাদের মারল কেন? কওমি আওলাদেরকে সহ্য করতে পারেনি, তাবলীগকে ভেঙে দুই ভাগ করলো কেন?
পাবলিককে ভেঙে দুই ভাগ করার মূল ষড়যন্ত্রকারী হল ভারত।
আর সেই ষড়যন্ত্রের বহিঃপ্রকাশ আমাদের দেশের এই ফেরাউনের বাচ্চা শেখ হাসিনা।
বাংলাদেশ স্বাধীনের পর থেকে আমরা তাবলিগের ভিতরে কোনো মতনৈক্য দেখিনি। এই ভারত আর এই শেখ হাসিনা ষড়যন্ত্র করে বাংলাদেশের তাবলিগ জামাতের ভিতরে কয় গ্রুপ করে দিয়েছে? দুই গ্রুপ করে দিয়েছে।
এখন এই দুই গ্রুপ মারামারি করতেছে, আমেরিকা দেখতেছে হুজুরাই মারামারি করতেছে, তাবলীগ জামাত আমেরিকা বোঝে না, আমেরিকা বোঝা হুজুরাই মারামারি করা মানে
ওই দেশটা অশান্তির দেশ। আর এই অশান্তির মূলে হচ্ছে শেখ হাসিনা, শেখ হাসিনা, শেখ ওদের দলের কিছু নেতাকর্মী এর ভিতরেও আছে। দেখেন মুখ টুক কালো করে হনুমানের মতন হুম, মনে হচ্ছে যেন 14 গোষ্ঠীর কবর দিয়াইছে। দেশটার অশান্তিকে জ্বালাইয়ে সরকার করে
আমার দেশটারে সর্বনাশের দ্বার প্রান্তে রেখে দিয়ে
শয়তানের বাচ্চা শয়তান পালাইছে। আর এখন তার দায় নিয়ে আমাদের গোটা দেশের 18 কোটি মানুষ কষ্ট পাচ্ছে। কথা বলেন, কথা বলেন, কথা বলেন, কথা বলেন। আর ওর দোসর ভারত এখনো কিন্তু নীরব হয়ে যায়নি। ভারত এখনো চক্রান্ত করেই যাচ্ছে, করেই যাচ্ছে, করেই যাচ্ছে। গতকালকের একটা রিপোর্ট বেরিয়েছে, আল্লামা সাইদির মূলে মারার মূলেই ছিল ভারতের র। যখন ওরা গোয়েন্দা বিভাগের লোক দিয়ে দেখলো যে এই সরকার ক্ষমতায় আসতে পারবে না,
যদি আসতে পারে টিকে থাকতে পারবে না। আর বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় একজন স্কলার, ইসলামী স্কলার, তিনি হচ্ছেন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী।
এই জন্য ভারতের রয়ের পরিকল্পনায়, ভারতের পরিকল্পনায় এই সরকারকে চিঠি লিখে বলল, দেলোয়ার হোসেন সাঈদীকে সরাই দেন, দেলোয়ার হোসেন সাঈদীকে সরাই দেন। 3 দিন আগেই ভারত সফর করে আসলো। ওই যে আমাদের তথ্যমন্ত্রী ছিল কিনা, হাসানুল হক ইনুনা,
হাসান মাহমুদ, আর একজন ছিল তৎকালীন কৃষিমন্ত্রী আব্দুর রাজ্জাক। এই দুইজনের নেতৃত্বে ভারত থেকে সফর করে এসে ভারত যে প্রেসক্রিপশন দিল,
সেই প্রেসক্রিপশনের অনুসারে 3 থেকে 6 দিনের মাথায় আল্লামা সাঈদীকে জেলখানার থেকে বাইর করলো। বলা হলো তার কি হয়েছে, হার্ট স্ট্রোক করেছে। আল্লামা সাঈদীর কাছে গিয়ে যখন বলা হলো হুজুর আপনার হার্ট স্ট্রোক হয়েছে, হুজুর তখন বলতেছে আমি অসুস্থ, আমি বুঝলাম না, তোমরা বুঝবে কি করে। এরপরে বাধ্যতামূলক জোর করে তাকে হাসপাতালে নিয়ে আসা হলো। হাসপাতালে রাতের অন্ধকারে নাভিতে ইঞ্জেকশন করে তাকে মৃত্যুর কোলে ঢেলে দেওয়া হয়েছে। আল্লাহর কসম,
গোটা বাংলাদেশ নয়, গোটা বিশ্বের মুসলমানেরা জানে আল্লামা সাঈদী হার্ট স্ট্রোকে মারা যায়নি, আল্লামা সাঈদীকে পরিকল্পিতভাবে মেরে দেওয়া হয়েছে। আর আল্লামা সাঈদীর যারা মেরে দেওয়ার জন্য দায়ী, প্রতিটা আসামির বিচার বাংলার জনগণ করবে, কাউকে ছেড়ে দেওয়া হবে না, হবে হবে।
নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, জিন্দাবাদ, জিন্দাবাদ, বিশ্বের মুসলিম, বগুড়ার মুসলিম, নারায়ে
আমার ভাইরা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কয়দিন না খেয়ে আছেন? হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু স্ত্রীর সম্মতি করবে দাওয়াত করার অনুমতি পাইলেন তিনজনের। কয়জনের? যা রুটি আর গোশত আছে তিনজন খাইলে ফুল পেট খেতে পারবে, সঙ্গে যদি আরো 7 জন আছে 10 জন আসলে হাফ পেট খেতে পারবে। পরামর্শ করে চলে গেলেন। নবীর কানে দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আজকে দুপুর বেলায় আপনাকে আমার বাড়ি দাওয়াত করা হয়েছে, আমার স্ত্রী আপনার চেহারার কথা শুনে আর বসে থাকতে পারি না, রুটি আর গোশত তৈরি হয়েছে, আপনি দুপুরবেলা আমার বাড়িতে একটু দাওয়াত খাইতে যাবেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জাবেরের কানে কানে বললেন, জাবের কয়জন? জাবের বললেন তিনজন। একান্তই যদি কোনো লোক সঙ্গে যায় 10 জনের বেশি যেন না হয়। নবীজি সংবাদটা শুনলেন, শুনে বললেন, জাবের বাড়ি যাও, আজকের এই খন্দকের ময়দানে 3000 সাহাবী তোমার বাড়ি দুপুর বেলা দাওয়াত খেতে যাবে। কোন জায়গায় সমস্যা দেখে? কয়জন হাফ পেট খাইলি সেখানে যাবে কয়জন? আচ্ছা বলেন তো, ওই জাবেরের আর বাড়ি থাকার মতন পরিবেশ আছে? মনটা খারাপ। নবীজি বললেন, খারাপ কেন? ভাই ইয়া রাসূলুল্লাহ, 3000 সাথী নিয়ে যদি আপনি যান আর যদি একখান রুটি আর একটু গোশত না দিতে পারি, তা আমার তো বাড়ি ছেড়ে পালাইতে হবে। নবী বললেন, যাও, তোমার ওই তিনজনের খাবারের ভিতরে আল্লাহ 3000 লোকের জন্য বরকত দান করবে। যাওয়ার আগে দুটো শর্ত শুনে যাও। কি? ওই রুটির পাত্রটা ঢেকে রাখবে, রুটির পাত্র ঢেকে রাখবে, আমি না যাওয়া পর্যন্ত আলগা করবে না।
আর গোশতের পাত্রটা চুলার করে রাখবে, আমি না যাওয়া পর্যন্ত এক টুকরা গোশত উঠাবে না।
জাবের চলে গেলেন। নবীজি দুপুরবেলা চলে গেলেন। কয় হাজার? আরে ভাই কয় হাজার? 3000 লোক নিয়ে চলে আসলেন। এসে যখন নবীর সঙ্গে আসলেন, এসে বললেন, গোশতের পাতিল আর রুটির পাত্র দেখাও। রুটির পাত্র থেকে দুই কানা করে রুটি নেওয়া হলো আর দুই টুকরা করে গোশত নিয়ে হযরত ওমর আবু বকরকে বলেন, খেদমত করতে থাকো। খেদমত করতে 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 3000 মানুষের কাছে দুইখানা করে রুটি আর দুই পিস করে গোশত চলে গেল। তখনও গোশতের পাতিলে গোশত আছে, রুটির পাত্রের রুটি শেষ হয়ে যায়নি।
এরপরে নবীজি বললেন সবাই শুরু কর আল্লাহর নাম নিয়ে, বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ
বলে নবীজি শুরু করতে বললেন, সবাই শুরু করলো। খাওয়া শেষ হয়ে গেল। নবীজি জাবেরের ঘাড়ে হাত দিয়ে বলেন, জাবের রে, আল্লাহ যদি বরকত দেয় তিনজনের খাদ্য 3000 লোকের মাঝে বন্টন হয়ে যেতে পারে।
আমার ভাইয়ের এক কথা আমি এই জন্য বললাম, যে নবী তিনজনের খাদ্য 3000 লোককে খাওয়াইছে, সেই নবী লোহার গায়ে হাত দিলে সোনা হতো কি হতো না? সেই নবী পাহাড়ের গায়ে হাত দিলে পাহাড় সোনা হয়ে যেতে পারত কি পারত না? কিন্তু সেই নবী
দিন প্রচার করার জন্য 3.5 বছর জেল খেটেছে, উহুদের ময়দানে মার খেয়েছে, তায়েফের ময়দানে রক্ত দিয়েছে। সুতরাং আপনাকে আমাকে নবীর উত্তরসূরি হয়ে থাকলে কিছু পরীক্ষা আসতেই পারে।
হাজারো পরীক্ষার পরে যে নবী ময়দান ছেড়ে চলে যান নাই, সেই নবী আপনার আমার নবী। কথা বলেন ঠিক না ঠিক?
সেই নবীর নাম শোনার পরে দুরূদ শরীফ পড়ার দরকার আছে না নাই? তাহলে আমরা সকলে বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
বন্ধুগণ, অনেক কষ্ট করে অনেক লোক এসে একত্রিত হয়েছে
কি শোনার জন্য? আরেকটু জোরে বলেন, কি শোনার জন্য? আমার ভাই দলের একজন লিডার, তিনি দলের কথা বলেছেন, আর একজন ভাই জামাতের লিডার, তিনি জামাতের কথা বলতে পারেন।
কিন্তু আমি তো কোনো দলের প্রতীক চিহ্ন নিয়ে এখানে আসিনি। আমাকে ডেকে আনা হয়েছে কি বলার জন্য? সবাই মিলে বলুন, কি বলার জন্য আমাকে ডেকে আনা হয়েছে? আমি আল্লাহর কোরআন থেকে কথা বলবো, কার গায়ে গেল আর কার পক্ষে লাগলো আর কার বিপক্ষে গেল, ওতে জিহাদির কিছুই আসে যায় না।
আল্লাহু আকবার। মুকুল ভাইকে ধন্যবাদ। একজন স্বেচ্ছাসেবক দলের জেলা সভাপতি হয়ে তিনি তাকবীর দিচ্ছে আল্লাহু আকবার, আর আল্লাহু আকবার। তাহলে আমি কিসের থেকে কথা বলবো? আল্লাহ বলতেছেন, ওয়াইজা কুরিয়াল কোরআন ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। যখন তোমাদের সামনে কোরআন পড়া হবে, এই কোরআনের আলোচনাগুলো তোমরা চুপচাপ বসে বসে শোনো। কার নির্দেশ? কি করে শুনতে হবে? শুধু চুপচাপ না, বসে বসে। শুধু চুপচাপ না, কি করে শুনতে হবে?
এখন আল্লাহর নির্দেশ পালন করা সুন্নত, ওয়াজিব, মুস্তাহাব না নফল? এ কথা বলেন, দাঁড়াইলে লোকগুলো কথা বলবেন। আল্লাহর নির্দেশ পালন করা সুন্নত, মুস্তাহাব, ওয়াজিব না নফল? এ দাঁড়ানো লোকগুলো বলেন, আল্লাহর নির্দেশ পালন করা সুন্নত, ওয়াজিব, মুস্তাহাব না নফল? তাহলে আল্লাহ বললেন কোরআনের আলোচনা হলে বসে বসে শোনো, তাহলে যারা কোরআন শুনতে এসে দাঁড়াই রয়ে গিয়েছেন, নিশ্চয়ই আল্লাহর ফরজিয়াতের আপনারা বিপক্ষে। যদি সুন্নতের সওয়াব নিতে চান বসেই শোনা লাগবে।
বসবেই বসবেই বসতেই হবে। আর যদি জায়গা না থাকে তাহলে আমার কিছু করার নেই। জায়গা আছে এই পশ্চিম সাইডে, আসলে মিডিয়ার কারণে এরা একটু দেখতে পাচ্ছে না, যার কারণে এদিকে যাচ্ছে না।
তো যে পর্যন্ত হয়েছে আর দরকার নেই, যে পর্যন্ত হয়েছে পুলিশ ভাইরা দাঁড়াই আছে, তারপরে স্বেচ্ছাসেবক দাঁড়িয়ে আছে, আপনারা দাঁড়িয়ে আছেন, যে যা দাঁড়িয়ে আছেন থাকেন, যারা বসে আছেন বসে থাকেন। দুঃখ লাগতেছে, কষ্ট লাগতেছে। এই পৃথিবীর সবচেয়ে মায়ের জাত হলো উৎকৃষ্ট জাত, মায়ের জাত হলো উত্তম জাত। কথা বলে ঠিক না ঠিক?
মায়ের এক বিঘে পেটের ভিতরে আমি ছিলাম, মায়ের এক বিঘে পেটের ভিতরে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ছিল,
মায়ের একদিকে পেটের ভিতরে আল্লামা সাঈদী ছিল,
সেই মায়েদের মাথার উপরে আজকে কোনো সামিয়ানা নাই। এটা আমার জন্য, আমাদের জন্য একটা দুঃখের কারণ। কথা বলেন ঠিক না ঠিক? এই জন্য মায়েরা আপনারা আমাদেরকে আল্লাহর রাস্তায় ক্ষমা করবেন। আপনাদের দিকে তাকাই আমি কথা নিয়ে একটু সংক্ষেপ করে দেবো, তবু যেন আপনারা দয়া করে আমাদের পরে বদদোয়া দিয়েন না। তাহলে চুপচাপ বসে কোরআন শরীফ শুনতে হবে, নির্দেশ কার? লাআল্লাকুম তুরহামুন। যদি চুপচাপ বসে কোরআন শরীফ শুনতে পারো, আল্লাহর রহমত দিয়ে তোমাদের পরিপূর্ণ করে দেওয়া হবে। আমি সেই সূরা, সেই কোরআন শরীফের সূরা হামিম আস-সিজদার তিনটা আয়াত তেলাওয়াত করেছি। তেলাওয়াতকৃত তিনটা আয়াতের পরে ভিত্তি করে কথা হবে ইনশাআল্লাহ। যতক্ষণ আলোচনা হবে ততক্ষণ আপনারা আমাকে রেখে চলে যাবেন। কারা কারা হাত তোলেন তো? যে হুজুর আপনি আলোচনা করেন, আমি বাড়ির দিকটা একটু ঘুরিয়ে আসি। কেউ যাবেন না?
তাহলে এবার শপথ নিতে হবে, যতক্ষণ মোনাজাত না হয় ততক্ষণ ময়দান ছেড়ে যাওয়া যাবে না। কারা কারা রাজি আছেন দুই হাত উঁচু করে আল্লাহরে দেখান, জোরে তাকবীর দিবেন, নারায়ে তাকবীর।
আল্লাহ এই হাতগুলোরে কবুল করুন। হাত নামান। যদি বসার জায়গা না থেকে আর বসতে হবে না, কারণ এ তো রাবার না যে টানলি লম্বা হবে। জায়গা যা আছে ওই পর্যন্ত থাক, দাঁড়ানো লোকগুলো দাঁড়িয়ে থাক, বসা লোকগুলো বসে থাক, শোয়া লোকগুলো শোয়া থাক, আর মা বোনেরা মা বোনদের জায়গায় থাক। আমি আমার মূল আলোচনায় যাই। তার আগে ছোট্ট একটা দাবি, আজকের মাহফিল দিয়েছে যুব সমাজ। কারা এই কথা বলেন তো কারা? যুব সমাজের আমাদের সমাজে দরকার আছে না নাই? বুড়োদের কোনো মুরত নেই, বুড়োরা শুধু ময়দান নষ্ট করতে পারে। তার জ্বলন্ত প্রমাণ দেখেন, বিএনপির যারা মূল কমিটি তারা সব বুড়ো,
জামাতের যারা মূল কমিটি তারাও সব বুড়ো। এই জামাত আর বিএনপি দুই দল মিলিয়ে 15টা বছর ময়দান আন্দোলন করেছে। 15 বছরে মাইর খেয়েছে, লাশ পড়েছে, মামলা।